হ্যালো ভিউয়ার্স, তো সবাইকে জানাই আবারও স্বাগতম আমার এই ইউটিউব চ্যানেলে। তো ভিউয়ার্স, তোমরা যারা যারা এই বছর ডিগ্রি কলেজে ভর্তির জন্য অনলাইনে আবেদন করেছো, তোমাদের সময় শেষ, অর্থাৎ গতকাল কিন্তু রাত বারোটা পর্যন্ত তোমাদের সময় ছিল, ঠিক আছে। আজকে নতুন করে কেউ আবেদন করতে পারবে না। তো আমি তোমাদের উদ্দেশ্যে বলবো যে তোমরা যারা আবেদন করতে পারোনি তোমরা কি করবে, ঠিক আছে। তো তোমাদের একটা স্পট রাউন্ড হবে, ঠিক আছে। সেই স্পট রাউন্ডে তোমাদেরকে অ্যাডমিশন হতে হবে। স্পট রাউন্ডের আগে তোমাদের কোনো ধরনের অনলাইনে আবেদন হবে না বা অনলাইন পোর্টাল খোলা হবে না, ঠিক আছে। যা যারা যারা আবেদন করে ফেলেছো তো করে ফেলেছো, যারা করতে পারোনি তোমরা ওয়েট করো স্পট রাউন্ডের জন্য। স্পট রাউন্ডের আগে তোমরা কিন্তু ভর্তি হতে পারবে না। এখন প্রশ্ন হচ্ছে তোমাদের যে মেরিট লিস্ট, সেই মেরিট লিস্ট প্রকাশিত হবে আঠেরো তারিখ, আঠেরো ছয় দু হাজার চব্বিশ বিকাল তিনটা, ঠিক আছে। তো আঠেরো তারিখ তোমাদের প্রথম মেরিট লিস্ট প্রকাশিত হবে এবং প্রথম মেরিট লিস্টে তোমরা যারা যারা পাবে তোমাদের ভর্তির প্রক্রিয়া শুরু হবে কুড়ি ছয় দু হাজার চব্বিশ থেকে, ঠিক আছে। কুড়ি ছয় দু হাজার চব্বিশ ইংরেজি হইতে পঁচিশ ছয় দু হাজার চব্বিশ পর্যন্ত ছুটির দিন বাদে, ঠিক আছে। তো আমি তোমাদের উদ্দেশ্যে বলবো যে তোমরা যারা যারা এখনও আবেদন করতে পারোনি তোমরা অবশ্যই স্পট রাউন্ডের জন্য অপেক্ষা করো এবং তোমরা অবশ্যই প্রথম রাউন্ডের জন্য, অর্থাৎ প্রথম রাউন্ডের মেরিট লিস্টের জন্য ওয়েট করো, ঠিক আছে। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যাদের যাদের ফর্ম ফিল আপ নিয়ে অসুবিধা হয়েছে বা যারা যারা করতে পারেনি অবশ্যই আমাকে কমেন্টে জানাও।